Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠেই দেখি আমাদের উঠানে অনেকগুলি পাখি ঘোরাঘুরি করছে। ওদের ঘোরাঘুরির একটাই কারণ, ওরা বিস্কুট খেতে এসেছে। প্রতিদিন সকালে বাবা পাখিগুলোকে বিস্কুট দেয়, তো আজকেও ওরা ঘোরাঘুরি করছে বিস্কুট খাওয়ার জন্য। এখন বাবা আসবে, ওদেরকে বিস্কুট দেবে। তো দেখবে অনেকগুলি পাখি এসে বিস্কুটগুলোকে খাচ্ছে। আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, কারণ ওরা যখন বিস্কুট খায় আমি সামনে গেলেই কিন্তু ওরা উড়ে চলে যায়। তো যে একটা একটা করে সবগুলি পাখি আসছে, দেখতে ভালো লাগছে না?